আসসালামু আলাইকুম, অভিযাত্রী ট্যুরস অ্যান্ড ট্রাভেল থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা চায়না ট্যুরিস্ট ভিসা নিয়ে কথা বলবো। চায়নার প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, নদী, সমুদ্র সহ ও আধুনিক নগরায়নের জন্য দেশটি সারা বিশ্বে ভ্রমণ পিপাসুদের কাছে খুবই জনপ্রিয়। তাই চায়না বিশ্বের গন্তব্যস্থানগুলোর মধ্যে অন্যতম। বাংলাদেশের সাথে চায়নার খুবই ভালো সম্পর্ক রয়েছে। বিভিন্ন কারণে অনেকে চায়না যেতে চান, তবে চায়না যেতে হলে প্রয়োজন একটি চায়না ভিসা। চায়নার ট্যুরিস্ট ভিসা আবেদনের জন্য কি কি কাগজপত্রের প্রয়োজন হতে পারে, এবার আসছি সেই বিষয় নিয়ে। প্রথমত প্রয়োজন হবে আপনার একটি অরিজিনাল পাসপোর্ট, যার মেয়াদ থাকতে হবে ন্যূনতম 6 মাস। এরপর প্রয়োজন হবে অরিজিনাল ব্যাংক স্টেটমেন্ট। এরপর আপনার যুক্ত করতে হবে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। যদি আপনি business man হন তাহলে ট্রেড লাইসেন্সের ইংলিশ নোটারি কপি যুক্ত করতে হবে। আপনার ভিজিটিং কার্ডের 2 কপি যুক্ত করতে হবে। আপনার অফিসের কোম্পানি ফরওয়ার্ডিং প্যাডের 2 কপি ব্ল্যাঙ্ক পেজ যুক্ত করতে হবে। যদি আপনি চাকরিজীবী হন তাহলে আপনাকে এনওসি সার্টিফিকেট দিতে হবে, টিআইএন সার্টিফিকেট দিতে হবে। যদি আপনি স্টুডেন্ট হন তাহলে আপনাকে স্টুডেন্ট আইডি কার্ড দিতে হবে। যদি আপনি বিবাহিত হন তাহলে আপনাকে ম্যারেজ সার্টিফিকেট দিতে হবে। এরপর আপনাকে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। ছবিটি হতে হবে হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ম্যাট পেপারের। এরপর আপনাকে একটি হোটেল বুকিং করতে হবে। আপনাকে এনআইডি কার্ডের সার্টিফিকেট দিতে হবে। যদি এনআইডি কার্ড সার্টিফিকেট না থাকে তাহলে বার্থ সার্টিফিকেট দিতে হবে। তারপর দরকার হবে একটি রিটার্ন এয়ার টিকিট বুকিং। এটি অবশ্যই আপনাকে কোনো ট্রাভেল এজেন্সি থেকে করতে হবে। তো প্রিয় দর্শক, ভ্রমণ সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনাদের পাশে আছে অভিযাত্রী ট্যুরস অ্যান্ড ট্রাভেল। আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা ও মোবাইল নাম্বার ভিডিওর স্ক্রিন ও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।